সালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা শিখব এমন তিরিশটি ইংরেজি বাক্য যেগুলো একজন মানুষ তার কলিগদের সাথে ব্যবহার করে খুব সহজেই প্রফেশনাল এবং স্মার্ট ইমপ্রেশন তৈরি করতে পারেন। এই ভিডিওটি তিনটি ভাগে ভাগ করা হয়েছে, বেসিক, মিডিয়াম আর অ্যাডভান্স লেভেল। প্রতিটি বাক্যের সাথে থাকবে বাংলা অনুবাদ। এখন বলতে পারো কেন তিনটি লেভেলে ভাগ করা হয়েছে? একটা কারণ হলো, যারা ইংরেজিতে খুবই দুর্বল তারা বেসিক অংশটা প্র্যাকটিস করলেই সহজেই শিখতে পারবে, আর যদি তারা পরে আরও ভালো করতে চায় তাহলে অ্যাডভান্সগুলো প্র্যাকটিস করতে পারবে। আরেকটা কারণ হলো, যারা ইংরেজিতে খুবই ভালো তারা সহজেই বুঝতে পারবে কীভাবে তাদের কথা বা লেখা অ্যাডভান্স লেভেল অনুযায়ী সাজাতে হবে, এবং বেসিক, মিডিয়াম, অ্যাডভান্স লেভেল একে অপরের সাথে পার্থক্য করে পড়লে সহজেই মনে থাকবে। তাহলে চলো শুরু করা যাক। প্রথমেই প্রয়োজনীয় ভোকাবুলারিগুলি বাংলা অর্থসহ শিখে নেই। প্রেজেন্টেশন, উপস্থাপনা। ফ্রেশ, সজীব বা তাজা। অ্যাপ্রিসিয়েট, প্রশংসা করা। ডেডিকেটেড, নিষ্ঠাবান। কাম, শান্ত। টুগেদার, একসাথে। সাপোর্ট, সহায়তা। অলওয়েজ, সর্বদা। হেল্প, সাহায্য। আইডিয়া, ধারণা। অ্যাডমায়ার, প্রশংসা করা। ক্লিয়ারলি, পরিষ্কারভাবে। সেন্স অফ হিউমার, রসিকতাবোধ। লিডারশিপ, নেতৃত্ব। স্ট্র্যাটেজি, কৌশল। ফিডব্যাক, প্রতিক্রিয়া। ইমপ্রুভ, উন্নতি করা। প্রফেশনালি, পেশাগতভাবে। হ্যান্ডেল, সামাল দেওয়া। লার্ন, শেখা। ব্রেইনস্টর্ম, আইডিয়া নিয়ে আলোচনা করা। ইন্সপায়ারিং, অনুপ্রেরণাদায়ক। ব্যালেন্স, ভারসাম্য রক্ষা করা। এক্সপ্রেস, প্রকাশ করা। মিটিং, সভা। টিম, দল। মুড, মেজাজ। ওপিনিয়ন, মতামত। এক্সপ্লেইন, ব্যাখ্যা করা। ক্লায়েন্ট, গ্রাহক। আর্টিকুলেটেড, স্পষ্টভাবে প্রকাশ করা। কম্পোজড, ধৈর্যশীল। জেনুইনলি, আন্তরিকভাবে। ইনসাইটস, গভীর ধারণা বা বোধ। ভ্যালু, মূল্যায়ন করা। প্রফেশনালিজম, পেশাগত মানসিকতা। স্ট্যান্ডার্ড, মান। রিফ্রেশিং, মন প্রাণ জুড়ানো। থটফুল, চিন্তাশীল। স্ট্র্যাটেজিক, কৌশলগত। এক্সেপশনাল, ব্যতিক্রমধর্মী। সিম্পলিফাইং, সহজ করে তোলা। কমপ্লেক্স, জটিল। এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতা। রিলায়েবল, নির্ভরযোগ্য। ইন্সপায়ারিং, অনুপ্রাণিতকারী। ডিমেইনর, আচরণ বা স্বভাব। ইনফ্লুয়েন্সেস, প্রভাব ফেলা। পজিটিভলি, ইতিবাচকভাবে। এনরিচিং, সমৃদ্ধিকর। লিড বাই এক্সাম্পল, নিজের কাজের মাধ্যমে নেতৃত্ব দেওয়া। কনফিডেন্স, আত্মবিশ্বাস। পটেনশিয়াল, সম্ভাবনা। সাপোর্টিভ, সহায়ক। পজিটিভ অ্যাটিটিউড, ইতিবাচক মনোভাব। রিলায়েবল কলিগ, নির্ভরযোগ্য সহকর্মী।
কোলাবোরেট, একসাথে কাজ করা। এক্সিকিউশন, বাস্তবায়ন। এফিসিয়েন্সি, দক্ষতা। Part one, basic level. Good morning, how's your weekend? শুভ সকাল, আপনার সপ্তাহের ছুটির দিন কেমন কাটলো? You look really fresh today. আজকে আপনাকে খুব ফ্রেশ লাগছে। Can I help you with that? আমি কি এতে আপনাকে সাহায্য করতে পারি? That was a great presentation. ওটা ছিল দারুণ একটা উপস্থাপনা। Let me know if you need anything. কিছু লাগলে আমাকে অবশ্যই জানাবেন। I really liked your idea in the meeting. মিটিংয়ে আপনার আইডিয়াটা আমার খুব ভালো লেগেছে। You always stay so calm, I admire that. আপনি সবসময় এত শান্ত থাকেন, আমি এটা খুব পছন্দ করি। Would you like to have tea with us? আপনি আমাদের সঙ্গে চা খেতে চান? Thanks for helping me yesterday. আমাকে গতকাল সাহায্য করার জন্য ধন্যবাদ। Let's have lunch together sometime. চলুন একদিন একসাথে লাঞ্চ করি। Part two, medium level. I really appreciate how dedicated you are in your work. আপনি আপনার কাজের প্রতি যেভাবে অঙ্গীকারবদ্ধ সেটা আমি সত্যিই প্রশংসা করি। You explained the report so clearly, great job. আপনি রিপোর্টটি খুব পরিষ্কারভাবে ব্যাখ্যা করেছেন, দারুণ কাজ। Your sense of humor always lift the mood in the office. আপনার হাস্যরস অফিসের পরিবেশকে সবসময় হালকা করে তোলে। I think your leadership skills are really impressive. আমার মনে হয় আপনার নেতৃত্ব গুণ সত্যিই প্রশংসনীয়। Would you mind sharing your strategy on that project? আপনি কি আপনার প্রজেক্টের স্ট্র্যাটেজি শেয়ার করতে আপত্তি করবেন? Your feedback helped me improve a lot. আপনার মতামত আমাকে অনেক উন্নতি করতে সাহায্য করেছে। I always learn something new when I talk to you. আমি সবসময় কিছু নতুন কিছু শিখি যখন আপনার সাথে কথা বলি। You handled that difficult client so professionally. আপনি ওই কঠিন ক্লায়েন্টকে খুব প্রফেশনালভাবে সামলেছেন। Let's brainstorm together next time. It might be fun. চলুন পরের বার একসাথে ব্রেইনস্টর্ম করি, মজাও হবে। It's inspiring how you balance your work and personal life. আপনি যেভাবে কাজ আর ব্যক্তিগত জীবন ব্যালেন্স করেন সেটা অনুপ্রেরণাদায়ক। Part three, advance level. Your ability to stay composed under pressure is admirable. চাপের মধ্য থেকেও আপনি যেভাবে শান্ত থাকেন সেটা প্রশংসনীয়। I genuinely value the insight you bring to our discussion. আমি সত্যিই আপনার দেওয়া বিশ্লেষণগুলোকে গুরুত্ব দেই। Your professionalism sets a high standard for all of us. আপনার প্রফেশনালিজম আমাদের সবার জন্য একটা উচ্চমান নির্ধারণ করে। It's refreshing to work with someone so thoughtful and strategic.
এত চিন্তাশীল ও কৌশলী কারো সঙ্গে কাজ করা সত্যিই ভালো লাগার। The way you articulated your ideas today was truly impressive. আপনি আজ যেভাবে আপনার আইডিয়াগুলো তুলে ধরলেন সেটা অসাধারণ ছিল। I admire how you always lead by example. আপনি যেভাবে নিজের কাজ দিয়ে নেতৃত্ব দেন সেটা আমি সম্মান করি। Your calm demeanor influences the entire team positively. আপনার শান্ত স্বভাব পুরো টিমের উপর ইতিবাচক প্রভাব ফেলে। Working with you has been a truly enriching experience. আপনার সঙ্গে কাজ করা সত্যিই সমৃদ্ধকর অভিজ্ঞতা ছিল। You have a exceptional way of satisfying complex problems. জটিল সমস্যাগুলো সহজভাবে ব্যাখ্যা করার আপনার অসাধারণ ক্ষমতা রয়েছে। Thank you for being such a reliable and inspiring colleague. এমন নির্ভরযোগ্য এবং অনুপ্রেরণাদায়ক সহকর্মী হওয়ার জন্য ধন্যবাদ। বন্ধুরা, এই ছিল আজকের তিরিশটি ইংরেজি বাক্য তিনটি লেভেলে ভাগ করা। এখনই চর্চা শুরু করো এবং তোমার অফিস লাইফে ইংরেজি ব্যবহার করে সহকর্মীদের ইমপ্রেস করো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দাও, সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো। ভিডিওতে আর কি কি জিনিস থাকলে বা কোন ধরনের ব্যাখ্যা থাকলে তোমাদের সুবিধা হয় তা তোমরা কমেন্টে জানাতে পারো। যদি তোমাদের পড়তে ভালো না লাগে তাহলে তোমরা এই ভিডিওটা বারবার দেখলেই বা শুনলেই আশা করি এইগুলি তোমার মুখস্থ হয়ে যাবে। Till then, take care and keep practicing English. আল্লাহ হাফেজ।